তারা এমন ভালবাসা محبت দেখাচ্ছে আশিক এর নাম দিয়েছে অতসব বিশ্ব নবী মোহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দেওয়া হয় আর ওরা বসে বসে આમ বলছস ঠিক তো ভান্ডামি सीटेटে নাম দিয়েছে ইংলিশ বাংলা নরে বাংলা নবীদের চারজন চাচার নাম আমরা সবাই জানি আবু তালেব আবু লাহাব عباس আর হামজা রিদ্বানুল্লাহ তাআলা আলাইহি আজমা এই চারজন আপন চাচার দুইজন চাচা যাবে জাহান্নামে তারা শুধু বেশি ছিল রাসূলকে অনুসরণ করে নাই আবু তালে আর আবু লাহাব এক কথা বলেন এখন একজনের পক্ষে হাদিস আছে একজনের পক্ষে কোরআন আছে আবু লাহাবের বিপক্ষে কে আর আবু তালেবের তাদের যে সাহান নামে আল্লাহ দিয়েছে আর কারো কাছে ফতোয়া নেওয়া লাগবে তারা কি কে ভালোবেসে ছিল কম অনেক বেশি ভালোবাসা দিয়েছে কিন্তু অনুসরণ করে নাই বাকি দুইজন চাচার দিকে তাকান হজরত আব্বাস হজরত হামসা এদের ভালোবাসাও ছিল পাশাপাশি অনুসরণ ছিল এই জন্য আল্লাহ তাদেরকে শুধু মাফ করে দেননি তাদের নামে আয়াত নাসিল হয়েছে আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছি যেমন তারা আমার উপরে রাজি হজরতে হামসা আছে জান্নাতে গেছে এটা বিশ্বনবী তার ছোট মেয়ে হজরতে হামজার ছোট মেয়েকে চোখে দেখিয়েছেন পর্যন্ত ডাক দিয়ে বলে ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবা শহীদ হয়ে গেছে তাকে সত্তর টুকরার উপরে করা হয়েছে তার লজ্জাস্থান স্থান পর্যন্ত তিন টুকরা করেছে কলিজা বের করে সিবিএসে আমার কোনো আফসোস নেই আমার বাবা যদি জান্নাত পায় আমার বাবা জান্নাতে গেছে এটা আপনি দেখান নবীজি বললেন বোন আমার আমি এটা দেখাবো কি করে হঠাৎ করে ছোট মেয়েটা আকাশের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলছে আব্বু আমি এই যে এখানে নবীজি বলেন বোন কাকে ডাক দাও ছোট্ট মেয়েটা বলে ভাইজান আমি দেখতে পাচ্ছি আকাশের ভেতরে আমার বাবা পাখিদের সাথে পাখা লাগিয়ে উড়ে বেড়াচ্ছে বিশ্বনবী বলেন বোন আমার এটা আকাশ না এটা আল্লাহর জান্নাত ফেরেস্তাদের সাথে পাখা লাগিয়ে তোমার বাবা উঠছে কোরআনে কারিম জানিয়েছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন আলে ইমরানি আসে চার নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় মারা যায় তাকে মৃত বলবা না মরে গেছে কথা বলা যাবে না বলবা ওই শুধু জিন্দা না আল্লাহ তাকে খাবার খাওয়ায় এই সভাপতি সাহেব যদি এখন মারা যায় যদি ইমান নিয়ে মরে কবরে থাকবে ঘুমিয়ে পড়বে কেয়ামতের দিন সিংহায় ফোদ্ দিলে উঠবে এই শেষ আর কিছু নেই আর কিছু আছে না নাই আর কিছু নেই কিন্তু ধরনের মরণ যদি পায় মরণের সঙ্গে সঙ্গে উনি আর ঘুমাবে না উনি জিন্দা জীবিত কেমত পর্যন্ত আল্লাহ ওনাকে খাবার খাওয়াবে কারণ ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া এক কথা বলেছি না কেন জীবিত থাকলে জেগে থাকলে খাবার লাগে আর খাবার খেলে মানুষের রক্ত মাংস তৈরি আর বলে হাজরতে হামসা শহীদ হওয়ার তিরিশ বছর পর তার কবরটা ভেঙ্গে গিয়েছিল মদিন একবার প্রচন্ড ঢল হওয়ার কারণে কবর ভেঙ্গে পানির স্রোতের সাথে রক্ত ভেসে আসছিল ওই ছোট বয়সে তার সাথে যারা যুদ্ধ করেছিল সিহাদের ময়দানে তারা আজ বড় হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে নবীজির চাষা হানসা যেখানে যেখানে কোপ লেগেছিল শরীরে ওই জায়গা দলে এখনো ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে লক্ষ্যে মানুষ খাবার যদি না খাবে রক্ত পেলে কোথায় এক কথা বলে না কেন এখানে হজরতে হামজা যে জান্নাতি হয়ে গেছে হজরতে আব্বাস যে জান্নাত পেয়েছে আমাদের কোন সন্দেহ বলেন তো দুইজন চাচা শুধু ভালোবাসা দিয়ে মহব্বত করে অনুসরণ না করে গেছে কোথায় আর দুইজন চাচা ভালোবাসা তো মাস্ট বি তাদের ছিল পাশাপাশি অনুসরণ করে দুইজনে জান্নাত পেয়ে গেছে আবার ভুল ধরে তোর এলেম কতটুকু আছে এসে বস আন্দাজে আগে নেই পরে নেই এক কথা শুনি ওখানে যেখানে কথা বলেছিলাম চট্টগ্রামে ওটা আলেমদের কারখানা মুফতি হারুন সার তার বাবা আমার সামনে বসা উল্টা পাল্টা বলে তারা ধরবে না এতগুলো আলেম বসে আছে কয়েকশ তারা কিছু বলে না কোন জায়গায় কোন বাংলা মাংলা বেরিয়ে এরা ইংরেজিতে উল্টা পাল্টা বলে আমার মনে হয় সাধারণ মানুষ এখন যারা আছে এরাও বিশ্বাস করে না কারণ ও ধান্দা বাজনা কেয়ামতের বিচার ব্যবস্থায় আল্লাহ দ্বিতীয় নাম্বারে কোনো অবিচার প্রথম নাম্বার প্রথম নাম্বার আল্লাহর বিচারে কোনো অবিচার ন্যায় বিচার করলে কেউ কথা বলেন না কেন কেউ বাঁচবে না নবীজি পর্যন্ত বলেছেন আল্লাহ তোমার রহমত ছাড়া আমার ও জান্নাতে যাওয়া সম্ভব না আমরা তো অনেক দূরের অথচ তার আগে পরের সব অপরাধ কি বলেন বলেন মেজানের জান্নাত যদি মতে পেতে চাই আল্লাহ ন্যায় বিচার করলে তো পাবো না তিন নম্বরে আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় সে দুটা জানা পাবো মেজানে মাফ পাওয়ার জন্য কোনো অশিলা লাগবে আমাদের জীবনে আজকের এই ময়দানটা যেন অশিলা হয়ে যায় বলে না আমি খলিফাতুল মুসলিম এরকম অশিলা খুঁজতেন হজরতে অমর তার জীবনীতে পড়েছিলাম সন্তানটাকে ভর্তি করলেন মাদ্রাসায় হাজরতে আব্দুল্লাহ এমনি ওমর ওই দেশের প্রধান বিচারপতি ওই সময় হজরতে আলী তার সান্তান কেউ দিলেন মাদ্রাসায় বারবার টেবিলের ওপর থেকে কলম ফেলে দিচ্ছিলেন ডাক দিয়ে বলে আবদুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার তিনবার কলম তুলে দেওয়ার পরেই প্রেসিডেন্টের শৈলি তো রেগে গেছে বলে আমি কি তোমার খাদেম চাকর বারবার কলম তুলতে বলো হজরত হোসাইন বললে তুমি শুধু চাকর না খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম প্রেসিডেন্টের ছেলে গেছে রে গিয়ে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর যাবো না মাদ্রাসায় কেন আমার গালি দিয়েছে তোমারও গালি দিয়েছে আমরা নাকি খাদেম মাঝেরা তোমার বিচক্ষণ ছিলেন ডাক দিয়ে বলে সন্তান বিচার তো এখন না জমার দিন হবে হাজারো মানুষ সামনে খতবা ছিলেন ডাক দিয়ে বললেন হোসাইন এদিকে আস তুমি আমার ছেলেটাকে চাকরের বাচ্চা গোলামের বাচ্চা খাদেমের বাচ্চা বলে গালি দিয়েছো বলে হা কেন দিলে হজরত হোসাইন বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হাজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে পানি পড়ছে তাই তো আমি তোমার নানার খাদেম ছিলাম এই কথাটা তুমি লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে গেছে উনি লিখে দিয়েছে এই অমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি সয় করে দিলাম একটি হোসাইন ইবনে আলী হাজরত আমার পাতাটা নিয়ে চমা লেন। ডাক দিয়ে বলে নবীর সাহাবেরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লা তো বসে না বলে বাবা তো বিচার শুরু করলে না কি করে হয়ে গেল খলিফা বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়া না আখেরা তো খাসি না মারা যাওয়ার পরে এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কেয়ামতের ময়দানে আমার যদি কিছু আল্লাহর ভালো না লাগে সেই কাগজটা দেখাব আর ওরার আমি তুমি এই কাগজের দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাত এছিলা হেলাই হলেও তুমি আমাকে মাফ করতে লক্ষে লক্ষ্মীপুরবাসী কে আমাদের বিচার ব্যবস্থায় আল্লাহ পাঁক অবিচার করবেন না ন্যায় বিচার করলে কেউ বাসবেন না মাফ করবে বাসা যাবে কাবা শরীর তাওয়াফ করার সময় শ্বাস চকরে একটা মানুষকে বলতে হয় আল্লাহ ইন্না আলাইয়া হোক বাং ফিমা বাইনী অ বাইনিকা কাবা সামনে নিয়ে মানুষ বলে রবুল আলামিন আমার প্রতি তোমার অনেক অনেকগুলো দায়িত্ব ছিল তুমি সব পালন করেছ নেই থেকে তুমি আমির হামসা বানিয়েছ আমার যা দরকার দুনিয়ায় সব প্রয়োজন তুমি কিন্তু আমি বান্দা তুমি আমার মালিক হিসাবে আমার কাছে কিছু পাবে একটা পাওনাও তোমাকে আমি দিতে পারিনি তুমি আমাকে বানিয়েছি জেনার মানুষ আল্লাহ বানিয়েছেন শুধুমাত্র এবাদতের জন্য সেটা আমি আজ পর্যন্ত তোমাকে দিতে পারলাম না আমার একটা পুঁজি আছে তুমি আমাকে মাফ করে দাও ফিরে যখন যাওয়াই লাগবে আল্লাহর কাছে মহান রবের কাছে যাওয়ার আগে বিচার ব্যবস্থা বিচার দিনের দিকে তাকিয়ে হলেও আমাদেরকে আল্লাহর ভয় দুনিয়ায় অর্জন করা দরকার কথা বলে না কেন যে যা করছেন ওপরের নির্দেশে করেন আর নিচের নির্দেশে করেন কেয়ামতের দিন কিন্তু আপনার বোঝা আপনাকে বহন করা লাগবে কেউ এর দায় নেবে না এদিকে হিসাব করে তাফসির মাহফিল দিয়েছে এই বিবেকবোধ জাগ্রত হওয়ার জন্যে আমার দায়িত্ব আমাকে নেওয়া লাগবে কেউ নেবে না কেমতে কেউ কারো দায়িত্ব নেবে না যার বোঝা তারই বহন করা লাগবে এই জন্য বোঝাটা এমন ভারী যেন না হয়ে যায় যে আমি বহন করতে পারবো না সম্মানিত বোনেরা শেষ কথা আপনাদের জন্য এতটুকুই বলছি দুনিয়াতে দুইজন মহিলার নাম সব বেশি আমরা শুনি একজন হজরতে সালাম দিয়েছে তারপর জীবন পড়ে যেটা পাওয়া যায় সালাম পাওয়ার জন্যে তিনি সব বেশি কষ্ট করেছিলেন স্বামীর জন্যে যে ময়দানে উঠতেন পাহাড়ে পরে দুই কিলোমিটার ওসা আমার মত আমির হামসা পঞ্চান্ন মিনিট লেগেছে তাও তিন জায়গায় বসেছিলাম অথচ এখন সিঁড়ি করা আছে ওই সময় সিঁড়িও ছিল না লতা পাতা পাহাড় পাথর ধরে ধরে উঠে বিশ্বনবিতার তার স্বামী এই কারণে দুই বেলা খাবার পৌঁছিয়ে দিত এই চল্লিশ বছরের উপরে মহিলা স্বামী ভক্তি করার কারণে দুনিয়াতে তার পুরস্কার আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছে পৃথিবীতে একজনই সুবহানাল্লাহ বলতে পারেন না এখানে স্বামীর বাড়িতে এসে যারা কষ্টে আছেন স্বামীর জন্য যদি কষ্ট করেন আপনাকে আল্লাহ এরকম মর্যাদা দিতে পারে দ্বিতীয় নম্বর একজন মহিলার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়েছিলেন এ মহিলা স্বামীর দ্বারা এত অত্যাচারিত এত জুলুমের শিকার হয়েছে পৃথিবীর ইতিহাসে এরকম ভয়ঙ্কর কপালে নেই নাম ফেরাউন আসিয়া স্বামীর এত বড় ভয়ঙ্কর স্বামী দুনিয়ায় কারো আছে নিজের স্ত্রীর হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে প্রেক লাগিয়েছে কপালে শলাকা দিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে ইব্রাহ কে আল্লাহ বললেন যাও সান্নাতটা তুলি ওর সামনে হাজরাতে আসিয়া জান্নাত দেখার পরে তিনি স্বামীর জন্য যদি বর দোয়া করতেন কবুল হয়ে যেত কারণ মসলুমের দোয়াল্লা ফেরত

শুধু জান্নাত আমি চাই না ওই জান্নাতে একটা ঘর আমার জন্য বানাও যেখানে বসে সব সময় তোমার দেখা যায় শুধু এতটুকুই তিনি শেষ করেন নি এবার মূল কথা শুনেন আদরাতে আসি আর ডাক দিয়ে বলেছে রব্বুল আলামিন আমার স্বামীর উপরে আর আমার স্বামী যাদেরকে দিয়ে আমার উপর অত্যাচার করছে আমার এই দৃশ্য দেখে তুমি তাদেরকে ধ্বংস করে দিও না আমার স্বামীর ওপরে তুমি গজব করো না তুমি দয়া করে আমাকে বাঁচাও টান আছে ওই সময় তিনি কি তার স্বামীর জন্য বরদোয়া করে গজব চাইতে পারতেন না তিনি বলেছিলেন আল্লাহ তুমি রাগ করো না আমার স্বামীর এই অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তার ওপরে তুমি গজব দিও না এত বড় কঠিন যন্ত্রণার মুহূর্তেও দেয় না স্বামীর হাজারো স্ত্রী একটা সাবান কম হলে ফোটা নেই আপনি মানুষ ফেরানোর মতো জানোয়ার মার্কার স্বামী যদি আপনার কপালে তো টের পেতেন এত বড় আল্লাহর মিলিয়েছে তারপর আপনি আদায় করেন না আসরের নামাজের সমাজ সমাগত এর জন্যে বিস্তারিত ব্যাখ্যার দিকে যাওয়া যাচ্ছে না তিনটা বছরের ভেতরে বাস্তবে যতটুকু অভিজ্ঞতা পেয়েছিলাম ওখানে বললাম না একশো জনের সত্তর জন মানুষ প্রায় জানে না যে কেন হা জানে কি হয়তো বউ মেরে ফেলেছে স্বামী স্ত্রীর যে দ্বন্দ্ব দাম্পত্য জীবনে যে কলহ এর সমাধান কি আমি ওই সময় থেকে টুকে টুকে রেখেছিলাম বাইরে এসে ওটা অ্যাডিট করে বাজারে দিয়েছি এই গাড়িতে আছে হয়তো এক দেড়শো পিস আছে যাওয়ার সময় মেয়েদের জন্যে একটা পুরুষের জন্য একটা নিয়ে যাবেন যে পড়াবেন যে এই কারণে দাম্পত্য কলহগুলো তৈরি হচ্ছে আর এর সমাধান হচ্ছে এই এই একশো তিরিশ লিখেছি অবশ্যই নিয়েছে কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে আমি আর পারছি না শেষ করলাম রাতের বেলা আছে চাঁদপুরের হাজিগঞ্জে। ওনারা আলোচনার বিষয় দিয়েছে ইব্রাহিম আলাইহিস জীবনের পরীক্ষা একটু শক্ত যদি পারে ওখানে যে জিন আমিন اللهم আমিন ও রব্বানা যালান্না ফুসানা ওয়া ইল্লান নামিনাল দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে তোমার বান্দা বান্দীরা বসে আছে যা গুলো তুমি আমাদের জীবনের পূর্ণ করে দাও এ মাহফিলের আয়োজন যারা করেছে যুবকদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও যারা এত কষ্ট করে মাহফিলের আয়োজন করলো এই মানুষগুলোকে তুমি আর বিপদে দিও না ওমরের মতো কবুল করি নাও আজকের মাহফিলের সভাপতি বাংলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা নর নবীর চৌধুরী তোমার বান্দাকে তুমি চির ধরে মাফ করে দাও মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় এমপি সাহেবকে কবুল করো যত আলেম এখানে বসে আছে আল্লাহ আলেমদেরকে মাফ করে দাও ডক্টর এমদাদুল ভাই আল্লাহ তালা জানা বাসাদুজ্জামান ভট্ট ভাই যত মানুষ অতিথি হয়ে আজকে এসেছে দূর দূরান্ত থেকে আমাদের জীবনের অপরাধগুলো ক্ষমা করে নাকি বানিয়ে দাও সম্মানিত মা যারা এসেছে তাদেরকে আমার তিন বছর অন্ধকার জীবনে অন্ধ প্রকোষ্ঠে থাকার কারণে শরীরটা দুর্বল হয়ে গেছে মেহরবা করে ময়দানে যখন এনে দিয়ে সুস্বস্ততা ফিরিয়ে দাও আমার কণ্ঠতা তুমি আমার আগের মতো করে দাও আইলা গলা প্রচন্ড ব্যথা করে মেহরবানি করে আমার গলাটাকে তুমি ভিক্ষা দাও প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে আর এদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র মা বাবা দেশে যারা আছে তাদেরকে সালামতে রাখানের মাহফিল যারা পাহারা দিয়েছে প্রশাসনের এই ভাইগুলো আজকের দায়িত্ব এবাদত হিসাবে কবুল করে না এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কবরগুলো কোরআনের ইচ্ছতে জান্নাত বানিয়ে দাও আগামীতে এই কোরানের অনুষ্ঠানটা বিশাল আকারে মঞ্জুর কর আল্লাহ কেউ আমাদের তোমার বিচার ব্যবস্থায় কোনো অভিচার নেই ন্যায় বিচার করলে কেউ আমরা বাস বোনা একটা এই রাস্তা আছে বাসা তুমি যদি মাফ করে দাও মাসাফের অবস্থায় আছে মাসলুম অবস্থায় আছে